আল্লাহ তালা সাহেদেন ইব্রাহিম আলি সাল্লামকে বললেন ইব্রাহিম এবার আরও বড় একটি কাজে তোমাকে অ্যাসাইন করব বড় একটি মিশনে পাঠাবো সেটা হচ্ছে আমার ঘরকে তোমার আবার পুনর্নির্মাণ করতে হবে অর্থাৎ রিকনস্ট্রাকটিং দ্য কাবা কারণ আমরা জানি কাবা প্রথম নির্মাণ করেছিল ফেরেশ তারা তারপর করেছিল আদম আলাইসালাম তারপর করেছিল নূহ আলাইহিসাল্লাম কিন্তু নূ আলাইসালামের মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল সেটাকে আবার পুনর্নির্মাণের জন্য আল্লাহ তালিয়া সাহেদান ইব্রাহিম আলি সালামকে বললেন আবার মাইগ্রেট করো ফ্রম প্যালেস্টাইন টু মাক্কা আমরা যদি সাইদান ইব্রাহিম আসসালামের জীবনী দেখি কতবার যে তিনি মক্কা থেকে ফিলিস্তিনে এসেছেন আবার ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি মক্কায় গিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই তিনি কাবা নির্মাণের জন্য গেলেন এবং সন্তান ইসমাইলকে নিয়ে কাবা নির্মাণ করলেন আল্লাহ তালা বললেন ওয়াঈদ ইব্রাহিম আমি ইব্রাহিমকে আই পয়েন্টেড আউট ফর ইব্রাহিম দ্য সাইট অফ দ্য হাউস কাবা ঘরের সাইটটা আমি দেখিয়ে দিলাম এটা কতটুকু উঁচু হবে কতটুকু দৈর্ঘ্য হবে কতটুকু প্রস্ত হবে তা সবটুকু আমি ইব্রাহিমকে বুঝিয়ে দিলাম সৈদান ইব্রাহিম আলিয়া ইসমাইসালামকে নিয়ে কাবা নির্মাণ শুরু করলেন ছোট্ট ছেলে ইসমাইল পাথর কেটে এনে বাবার কাছে দেয় বাবা ইব্রাহিম সাল্লাম রাজমিস্ত্রির ভূমিকায় অবতীর্ণ হলেন তিনি নিজ হাতে আল্লাহ তালার ঘর কাবা তিনি নির্মাণ করতে শুরু করলেন বাপ ছেলে দুজনই পড়তে আরম্ভ করলেন রব্বানা তহব্বল মিন্না ইন্নাকা তামিয়া আলিম আল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে এই ডেডিকেশনকে এই কাজকে আপনি কবুল করে নিবেন এবং আল্লাহ তালা বললেন যে আমনা ধন্য এই কাবা ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালাম যেটা আমরা হজ উমরার সময় দেখি মোর দেন টু মিলিয়ন মুসলিমস দে গ্যাদার টুগেদার ইন কাবা কাবার চারিপাশে প্রায় বিশ লক্ষেরও বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাত আদায় করে গোটা বিশ্ব থেকে প্রতিদিন ওমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তালা সেই এলাকাটিকে বানিয়েছিলেন কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর জনমানব শূন্য একটি এলাকা এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ করলেন অত্যাহিদু মিমাহম ইব্রাহিম মোসল্লা তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সেদিন ইব্রাহিম আল ইসলাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন আজ পর্যন্ত এই আড়াই তিন হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে আপনার হজমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে সাইদান ইব্রাহিম ইসলামের ফুটপ্রিন্ট সেখানে আছে পায়ের ছাপ আছে এবং সেটাকে সামনে রেখে টু দ্য ডাইরেকশন অফ কাবা সালাত পরাকে আল্লাহ তালা আমাদের জন্য অবধারিত করেছেন তিনি আমাদেরকে আদেশ করেছেন এবং সাইদান ইব্রাহিম এবং ইসমাইলকে বলেছেন তোমরা ঘরকে পরিচ্ছন্ন করো ঝাড়ু দাও সাইদান ইব্রাহিম আল্লাহ সফলতার সাথে কাবা পুনর্নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন সম্পন্ন করে তিনি কায়মনোবাক আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ঐতিহাসিক দোয়া তিনি বলেছিলেন রব্বানা অবা আসফি রসুলান হে আল্লাহ